যদি আপনারা এই ওয়াকাফ বিলকে এখান থেকে ব্যাংকে না পাঠাতে পারেন, আমার কথা শুনছেন, কি করে করবেন আমি জানি না, আর আমি পলিসি দেখাবো না। কেন দেখাবো না? আমি পলিসি দেখালে আমার উপরে অসুবিধা আছে। কথা বুঝে আসে না? সব দুনিয়ার ক্যামেরা আমার দিকেই থাকে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হ্যাঁ রে বাবা, লক্ষ লক্ষ লোক নিয়ে রাস্তা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা থাকবে, কোন রকম সমস্যা হবে না। আমি ফাঁকা মাঠে শুধু নিজে বসে থাকবো, অমনি আমার নামে আমার সাথীদের সব নামে কেস এসে যায়। কথা মাথায় কিছু ঢুকলো? কেন ওটা সেটিং এর লোক, আমি সেটিং এর লোক নয়। কি হচ্ছে ব্যাপার? যদি ওয়াকাফ বিলকে এখান থেকে বাতিল করাতে না পারেন, কি করে করবেন জানি না। আমি খুব শিগগিরই আমি দেখতে পাচ্ছি ভারতবর্ষের মুসলমান আপনাদের নাগরিকত্ব হরণের বিল বেরোবে, ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে, একটা বিল বেরোবে। বিলটা ঠিক এমন হবে, ভারতের মুসলমান এরা এদেশে থাকবে থাকুক, লেবার হিসাবে, কর্মচারী ভাড়াটিয়া হিসাবে থাকবে, এদের এদেশে কোনো অধিকার নাই। ভোটাভুটিতে একটা বিল বের হয়ে যাবে। তা মাথায় ঢুকলো? আর যদি এখান থেকে এটাকে ব্যাংকে ফিরিয়ে দিতে পারেন, আগামী পঞ্চাশ বছর আপনাদের ঘরে আর কেউ ঘাঁটবে না, আবার নতুন করে প্ল্যান তৈরি করবে। এবারে এটাকে ব্যাংকে ফেরাবার রাস্তা আছে? নেই। কে বলেছে? সব শয়তান ঠান্ডা হয়ে যায় তো সামান্য। আমার কাছে সব পলিসির ওষুধ আছে, কিন্তু সে প্রয়োগ আমি আমভাবে দেবো না। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? কেন আমার জাতের ভেতরেই তো একদল আছে, কি এক্ষুনি ঠান্ডা করে ঢুকে যাবে, ঢুকে যে বলবেন।